বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রেনি সিজন বুঝতেই পারছেন, তাই ছাদে আর ভিডিও করা হলো না, তাই বেলকনিতে চলে এলাম। এই দেখুন, এই সময় কিন্তু অনেক ফুল গাছ পাওয়া যায় নার্সারিতে, তাই আমিও নিয়ে চলে এসেছি অ্যাডেনিয়ামের কিছু চারা। কদিন আগে আপনারা অ্যাডেনিয়ামটাকে আমি কদিন আগে জলে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ফাঙ্গিসাইড পাউডারে, তারপরে একটু রেখে দিয়েছিলাম শুকনো করতে, বেশি দিন না, দুই তিন দিন পর মতন রেখে দিয়েছিলাম। এই চারটে অ্যাডেনিয়াম কিনে এনেছি, একশো ষাট টাকা করে নিয়েছে। আপনারা বলবেন যে বেশি নিয়েছে না কম নিয়েছে। এটা সিঙ্গেল পেটাল, বাকি কোনো ডবল পেটাল আছে, সাদা আছে, আর একটা দুটো কালার আছে, সাদা নীল লালচে টাইপের একটু। এই দেখুন, এই বর্ষায় কীভাবে অ্যাডেনিয়ামকে সঠিকভাবে রিপোর্টিং করলে আপনার কোনো অ্যাডেনিয়াম মরবে না, তারই একটা ভিডিও আজকে করব। অ্যাডেনিয়ামের জন্য সবসময় ছোট টব নেবেন, যেরকম গাছ দেখুন গাছগুলো খুবই ছোট, তাই এরকমই টব নিয়েছি, ছোট সাইজের টব নিয়েছি। আবার যখন একটু বড় হবে সেটাকে একটু বড় বড় সাইজের টবে দেবো, তাই আপনারাও তাই করবেন। অ্যাডেনিয়ামের জন্য বেশি বড় টবের প্রয়োজন নেই, যেরকম গাছ অনুসারে আপনারা টব সিলেকশন করবেন। এরকম মাটির টব নিলে খুবই ভালো হয়, নাহলে প্লাস্টিকের টবেও কিন্তু অ্যাডেনিয়াম খুব সুন্দর হয়। চলুন তাহলে শুরু করা যাক। এই দেখুন, ফুটো করে নেবেন প্রথমে, ফুটো করাই থাকে মাটির পাত্রে, দেখছেন তিনটে ফুটো আছে। এটাকে আমি, আমার কাছে ভাঙা টাইলস আছে, সেটা দিয়ে আমি ফিল আপ করে দিলাম। আপনাদের কাছে খোলাম কুচি থাকলে সেটা দিয়ে ফিল আপ করে দিতে পারেন, বা অন্য পাথর ফাথর দিয়েও ফিল আপ করতে পারেন। এই দেখুন, এইভাবে ফিল আপ করে দিলাম, দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে। এমনিভাবে চাপা দিয়ে দেবেন মুখটার কাছে। এরপর এটাকে কটা ছোটো ছোটো পাথর, যদি বাড়িতে বালি চালার পর দেখবেন প্লাস্টারের সময় বালি চালার পর যে পাথর থাকে সেগুলো দিতে পারেন, বা এমনি চিপস পাথর হলে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প পরিমাণ চিপস পাথর দিয়ে দিলেন, এই দেখুন এইভাবে দিয়ে দিলেন চিপস পাথর। চিপস পাথর দেওয়ার পর একটু বালি দেবেন, সিম্পল বালি, নদীর বালি বা হয় এই দেখুন সিমেন্ট ঘর তৈরি যে বালি, হালকা ছড়িয়ে দিয়ে এটাকে ফিল আপ করে দেবেন। বালি খুব ভালো ড্রেনেজ সিস্টেমের কাজ করে, জলকে খুব সুন্দর আউট করে দেয়। এই দেখুন, এইভাবে বালি দিয়ে দিলাম, হয়ে গেল আমার।
নিচের পোর্শনটা। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, দেখুন বালি বালি মাটি, এতে অর্ধেক পরিমাণ যে বালি মাটি হয় সেটা দিয়েছি এবং বালি দিয়েছি অর্ধেক পরিমাণ। এর মধ্যে অল্প পরিমাণে আছে ফাঙ্গিসাইড পাউডার, তো অবশ্যই আপনাকে দিতে হবে। শিংকুচি আছে এবং হাড়ের গুঁড়ো আছে, এগুলোকে সব মিশিয়ে আমি কিন্তু মাটিটা তৈরি করেছি। দেখুন কেমন ঝরঝরে মাটি হয়েছে, এতে কিন্তু জল খুব সহজেই ড্রেন আউট হয়ে যাবে। এইগুলো বসানো ছিল যেটা যে ইয়েতে, সেটাতে আমি রাখলে গাছ মারা যেত, কারণ ওদের কোকোপিটের মধ্যে বসানো ছিল, তাই ওটাকে আমি বের করে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়েছি। চিপে চিপে মাটিটা দিয়ে দেবেন। এই দেখুন, এই গাছটাকে আমি বসাবো এর মধ্যে। বেশি মাটি লাগে না অ্যাডেনিয়ামে, ওপরে বেশি ফাঁকা রাখবেন না, তাহলে বেশি জল ধরলে বেশি গাছ গোড়াটা পচে যাওয়ার ভয় থাকে, তাই ওপরটা যতটা পারবেন ওপরে তুলেই বসাবেন। কডেক্সটা সবসময় বাইরের দিকে বার করে রাখবেন, ওপর দিকে চেপে চেপে মাটিটা ঢুকিয়ে দেবেন। এরকম কাঠির মাধ্যমে আপনারা একটু চেপে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ধারালো কিছু দিয়ে করবেন না, না এদের গায়ে যদি কোনো ফুটো হয়ে যায় বা আঁচড় হয়ে যায় তাহলে কিন্তু বর্ষাকালে অ্যাডেনিয়াম ওখান থেকে ফাঙ্গাস লেগে যেতে পারে। তাই কোনটা হালকা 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 করে দুবার তিনবার এমনি করে ঝাঁকিয়ে নেবেন, দেখবেন ঠিক বসে যাবে মাটিটা। ব্যাস, অ্যাডেনিয়াম রেডি হয়ে গেল একটা অ্যাডেনিয়াম। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা বর্ষাকালে অবশ্যই অ্যাডেনিয়ামকে রিপোর্টিং করুন এবং আপনাদের অ্যাডেনিয়াম মরবে না এবং খুব ভালো থাকবে। এরকমভাবে মাটি তৈরি করুন, একদম দেখুন বালি মাটির মতন অ্যাডেনিয়াম যে কোনো বালি মাটিতেও হয়ে যায়, তাই আপনাদের কোনো অসুবিধা নেই এরকম মাটিতে অ্যাডেনিয়াম লাগাতে। আপনারা এইভাবে অ্যাডেনিয়াম লাগ একে জল দিয়ে দেবো, জল দেওয়ার পর দু তিন দিন ছাওয়ায় রাখবো, তারপরে কিন্তু ফুল সানলাইটে নিয়ে যাব। অ্যাডেনিয়াম কিন্তু সানলাইট খুব পছন্দ করে। অবশ্য বৃষ্টির জল থেকে একটু সাবধানে রাখতে হবে গাছকে, পারলে মাঝে মধ্যে যখন খুব দু তিন দিন নিম্নচাপ হবে তখন কিন্তু ঘরে ঢুকিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অল্প স্বল্প বৃষ্টি হলে আপনারা বৃষ্টিতে রাখতে পারেন, এতে গাছের গ্রোথটা খুব ভালো হবে। বৃষ্টির জল পেয়ে গাছ কিন্তু খুব গ্রোথ ভালো নেয়।
ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।